ومن يقنط منكن لله ورسوله وتعمل صالحا نؤتيها أجرها مرتين। উফ, যে গরম লাগতেছে, এত গরমে কিভাবে কি করব? আহা, পানিও তো নাই, কি যে করি। মুয়াজ্জিন সাহেব কোথায় গেলেন? মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন সাহেব
এবার কি হইল?
কই গেল? মুয়াজ্জিন সাহেব কই থাকে? কই যে থাকে লোকটা। মুয়াজ্জিন সাহেব, ও মুয়াজ্জিন সাহেব।
জি হুজুর। হুজুর নি আমার ডাকতাছে।
দেখুন যে হুজুর এটা মাথা বাড়াই
জি হুজুর, আপনি একটু বই, আমার হুজুর ডাকতাছে, আমি একটু পরে আইতাছি। আসসালামু আলাইকুম হুজুর, আমার ডাকছে লাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি আপনার ডাকছিলাম, যে গরম লাগছে বুঝছেন, বই পড়তে নিছিলাম তো এত গরমের মধ্যে ঠান্ডা নিয়ে আসেন, কদ্দুসের দোকান থেকে গিয়া একটা ঠান্ডা নিয়ে আসেন, আমার কথা গিয়া বলেন, বললে আমাকে ঠান্ডা দিবে।
জি হুজুর, আমি এখনই আসতেছি, নিয়ে আসতেছি।
মানুষের পাপের কারণে আল্লাহ এত গরম দিতেছে, এত গরম কিভাবে সহ্য করব। যাই হোক, যেই অবস্থায় আছি আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
হুজুর ঠান্ডা নিয়ে আসছি।
আচ্ছা আনছেন, টেবিলের উপরে রাখা যান। ঠান্ডাটা খাই। এটা কি? এটা এই ঠান্ডা নিয়ে আসলো না? এই মুয়াজ্জিন সবের কোনো ইয়া নাই, কাণ্ডজ্ঞান নাই। সারা পৃথিবীর মধ্যে যে এটা বয়কট করতেছে মুসলমানেরা, এটা উনি কি জানে না? এই মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন সাহেব এদিকে আসেন।
হুজুর আমার ডাকছিলেন?
আর ডাকছিলাম, এদিকে আসেন। আপনি এটা কি নিয়ে আসছেন?
হুজুর এটা আমি তো জানি না।
আপনি জানেন না? এই যে দেখেন কি লেখা, কোকাকোলা। এই কোকাকোলা বিক্রি করার পরে আমাদের কাছ থেকে যে টাকাটা নিতেছে তারা, এই টাকার একটা অংশ ফিলিস্তিনিদেরকে যুদ্ধ করতে গিয়ে মারতে গিয়ে যে অস্ত্র ব্যবহার হয়, এই টাকা থেকে এই অস্ত্র কেনা হয়। আপনি কি এটা জানেন না?
হুজুর আমি তো জানি না।
আপনার জানা দরকার আরো পূর্ব থেকে। আপনি একটা মসজিদের মুয়াজ্জিন, আপনি এটা জানেন না, কারণ এই টাকা কোন খাতে ব্যয় হচ্ছে। শুনেন, এই কোকাকোলা আমি আরো আগ থেকেই বয়কট করছি এবং সারা বাংলাদেশের মুসলমানরা বয়কট করছে। এবং আজ থেকে প্রমিস করবেন, আজ থেকে বলবেন পরিবারের সকলকে, যদি ঠান্ডা খাইতে হয়, যদি এগুলা খাইতে হয় ঠান্ডা জাতীয় জিনিস, কোকাকোলা যাতে না খায়। কোকাকোলা অবশ্যই খাওয়া যাবে না। এই কোকাকোলা যদি কেউ খায় তাহলে ইসরায়েলদেরকে সে যেন সাহায্য করলো। এই কোকাকোলা খাওয়া হচ্ছে হারাম, এই কোকাকোলা খাওয়া যাবে না। যান, এটা নিয়ে যান।
আসলে হুজুর এটা তো আমি জানি না, আসলে এটা আমার জানার দরকার ছিল।
আচ্ছা
আচ্ছা আমি এটা এখনই পাল্টায় নিয়ে আসতেছি।
ঠিক আছে, যান যান যান। প্রিয় দেশবাসী, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, যদি মুসলমান দাবি করে থাকেন তাহলে এই কোকাকোলা এই মুহূর্ত থেকে বয়কট করবেন। আশা করি যাদের কলবের ভিতরে বিন্দু পরিমাণ ইমান আছে তারা এই কোকাকোলা খাবে না, কারণ এই কোকাকোলা হচ্ছে ইসরায়েলি একটা পণ্য, আর এটা দিয়া ফিলিস্তিনদেরকে হত্যা করতে সবচেয়ে বেশি সাহায্য করে এই কোকাকোলা। এজন্য আজ থেকে বয়কট করুন, সকলকে বয়কট করার ডাক দিন, সকলেই সচেতন হন।